প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী প্রত্যেকটা মন্দির আশ্রম প্রাঙ্গণ স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন করার উদ্যোগে বুধবার বিশালগড় মহকুমা প্রশাসন এবং বিশালগড়ের বিধায়কের উদ্যোগে বিশালগড় স্থিত অনুকূল চন্দ্রের মন্দির প্রাঙ্গণ স্বচ্ছ এবং পরিষ্কার করার কাজে হাত লাগিয়েছেন বিশালগড়ের বিধায়ক, বিশালগড়ের মহকুমা প্রশাসন এবং বিশালগড় পৌর পরিষদ। মন্দির প্রাঙ্গণ স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন করার উদ্যোগে বুধবার এই স্বচ্ছতার কর্মসূচিতে বিশালগড় অনুকূল চন্দ্রের মন্দিরের পরিষ্কারের হাত লাগিয়েছেন বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, অতিরিক্ত মহকুমা শাসক ত্রিদীপ সরকার, বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ আরও অনেকেই। বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশব্যাপী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে যেভাবে প্রত্যেকটা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সেই কাজে আমরাও বিশালগড়বাসী হিসাবে হাত লাগিয়েছি। তাই আজ আমরা বিশালগড় অনুকূল চন্দ্রের মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং আরও বিভিন্ন মন্দির প্রাঙ্গণও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তিনি আপামর বিশালগড়বাসীর কাছে আহ্বান রাখেন, অন্যান্য মন্দির প্রাঙ্গণগুলি সহ জনবহুল এলাকা এবং নিজে নিজে বাড়িঘর অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার জন্য।
সকলকে নমস্কার, সুপ্রভাত। দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে যেই সারা দেশব্যাপী স্বচ্ছ তীর্থ অভিযান কার্যক্রম, সেই কার্যক্রমকে সামনে রেখে আজকে আমরা বিশালগড় পৌর পরিষদের উদ্যোগে বিশালগড় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে আমরা একত্রিত হয়েছি। আমরা আশ্রম প্রাঙ্গণ স্বচ্ছতা অভিযান করব। আমরা সবাই জানি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের যেই অযোধ্যাতে ভব্য রাম রাম মন্দিরের যেই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে সামনে রেখে মোদিজি সারা দেশের প্রত্যেকটা নাগরিকের কাছে আহ্বান করেছেন, আমরা যেন দেশবাসী হিসেবে প্রত্যেকটা তীর্থস্থান, প্রত্যেকটা মঠ মন্দির আমরা যেন স্বচ্ছতা অভিযান করি। এটা সুন্দর উদ্যোগ। আমরা সবাই বহু বছর যাবৎ অপেক্ষায় ছিলাম কবে আমাদের মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের যেই মন্দির, সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। উনি ঝোপড়ি থেকে একটা ভব্য মন্দিরে ওনাকে আমরা নিয়ে যাব। এটা আমাদের অনেক বৎসরের পাঁচশো, অঞ্জনদা বলেছেন, আমাদের পাঁচশো বৎসরের অপেক্ষার অবসান ঘটেছে। সারা দেশ দেশব্যাপী প্রত্যেকটা নাগরিক আমরা কিন্তু আনন্দে মাতোয়ারা। বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন কার্যক্রম চলছে। তো এই যে স্বচ্ছ তীর্থ অভিযান, সেই অভিযানকে সামনে রেখে গতকালকেও বিশালগড় পৌর পরিষদের উদ্যোগে অফিসটিলা কালীবাড়িতে স্বচ্ছতা অভিযান হয়েছে, আজকে অনুকূল ঠাকুর আশ্রমে হচ্ছে, আগামী দিনে আরও বিভিন্ন তীর্থক্ষেত্রে মঠ মন্দিরে হবে। আমরা চাইছি এই ভব্য রাম মন্দিরে যে প্রাণ প্রতিষ্ঠা, আমরা সকলে মিলে প্রত্যেকটা অংশের মানুষ মিলে আমরা যেন সুন্দরভাবে এটা উদযাপন করতে পারি, প্রত্যেকটা এলাকায় যেন আমরা উদযাপন করতে পারি। এবং আরেকটা বিষয়,
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.